নমস্কার, কেমন আছেন গো বন্ধুরা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে শ্রাবণী রেমিস ব্লগে দেশ বিদেশ যে যেখান থেকে আমার সকল মিষ্টি সুইট বন্ধুরা আমার ভিডিওটা ওয়াচ করেন বা দেখেন, তাদের সকলকে জানাই শুভ সকালে অনেক অনেক শুভেচ্ছা ভরা ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা যে কজন ওয়াচ করেন তাদেরকে বলি। সকালবেলা থেকেই শুরু হয়ে যায় আমাদের মেয়েদের এই রান্না। চোখ খুলেই রান্নাঘর, বেশিরভাগ টাইমটাই রান্নাঘর দিয়ে কেটে যায় আমাদের মেয়েদের জীবনটা। হ্যাঁ গো বন্ধুরা, আমাদের মতো হাউসওয়াইফদের শুধু রান্নাঘর আর রান্নাঘর। এই চব্বিশ ঘন্টার মধ্যে যদি তিরিশ ঘন্টা থাকতো, আমার মনে হয় যাতায়াতের টাইমটা বেশি রান্নাঘরেই থাকতো। কি বলুন বন্ধুরা, আমার তো তাই মনে হয়। আজকের লাঞ্চের মেনুতে কিন্তু ভ্যারাইটিস ধরনের অনেক কিছু, পটল, আলু, মাছের ঝোল অলরেডি আমি চাপিয়ে দিয়েছি। ওদিকে হচ্ছে শীতের শুরুতেই, শীতে পড়ার সঙ্গে সঙ্গে শীতের আমোজে একটা ছোট্ট মতো বেগুন তিনজন আকার যথেষ্টই হয়ে যাবে আমার বাবির আর বাচ্চুবাবুর। বাচ্চুবাবু অবশ্য সকালবেলা হবে না, ও জন্যে রেখে দেবো রাত্রিরে, তো ও এসে রাত্রিরে খাবে। যা যা তরকারি মানে হবে না সেগুলো ওকে দিয়ে দেবো রাত্রিরে। তো চলুন বেগুনটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে পুড়িয়ে নিলাম। এইবার রেখে দিচ্ছি এখানে এবং দিয়ে দেবো তিনবার জল। আমার দিদা বলতেন কোনো যে কোনো পোড়া জিনিস পোড়ালেই তিনবার একটু করে জলে ছিটে দিবি, কেন জানি না। তারপরে বেগুনটাকে পোড়াটাকে নামিয়েই চলে এলাম বাবিটাকে তুলতে। বাবি বলে আমি ওর অ্যালার্ম, আমি যদি ডেকে না দিই ওর এই সকাল নটাটা হয়ে উঠবে বেলা বারোটা। কারণ অনেক রাত্রির পর্যন্ত পড়াশোনা করে, জব করে, আপনারা জানেন ওর প্রচুর খাটনি যায় সারাদিনে। আর বাড়িতে থাকলে সবটাই তো সংসারের কাজ নিয়ে আমার মেয়েটা ব্যস্ত থাকে। ওকে দিতে এসছি শরবত, আর একটু করে দিলাম আদর। ওর মুখটা সকাল সকাল দেখলে আমার মতে মনে হয় আমার দিনটা অনেকটা সুন্দরের থেকে আরও বেশি সুন্দর, বেশির থেকে আরও বেশি সুন্দর চায়। জানেন তো বন্ধুরা, সন্তান হলো কি বলুন তো, লক্ষ্মীনারায়ণের সমান। যাই হোক, আমার এই এক গোল্ডি আছে, এও আমার একটা ছোট্ট সন্তান, যে আমার মুখের দিকে তাকিয়ে দুপুরবেলা, সন্ধেবেলা, রাত্রি আর এই সকালবেলাটায় তাকিয়ে থাকে, ওকে কটা খেতে দিতে হবে। এই গোল্ডি আমি কাছে এলেই ও ছোটা চলে আসবে ল্যাজ নাড়তে নাড়তে, ভাবে মা কিছু খেতে দেবে। অনেক গোল্ডি ছিল, কিন্তু আজ কয়েক মাস ধরে ইনি এখন একা পড়ে গেছেন। তারপরেই বাচ্চাবাবু বাজারে গিয়েছিল সকালবেলায়, মাছ বাড়ন্ত ছিল সংসারে, মাছ একদমই ছিল না। তাই বাচ্চাবাবু মাছ এনে দিয়ে অফিস চলে গেলেন।
তো বাচ্চাবাবুকেও করে দিলাম পটল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল, শুধুই ওটাই ওর আজকে শুরু হয়েছে। বেগুন পোড়াটা মাখার মতো টাইম হয়নি। আর এখন কি করেছি বলুন তো বন্ধুরা, এই ক্যারি নিয়ে এসে রেখে দিয়েছি। এই ক্যারিতে করে কয়েকটা করে মাছ, যাতে যে কটা করে লাগে, চার পিস করে লাগে, এক একটা প্যাকেটে চার পিস করে রেখে ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি। তাহলে সব মাছগুলোকে জলে দিতে হয় না। সকালবেলাটা ভীষণ তাড়াহুড়ো থাকে। আগের দিন অবশ্য বেরিয়ে বার করে যদি একটু নুন হলুদ মাখিয়ে রেখে দিই তাহলে কিন্তু আপনার বরফটা জমে না। বাবি এখনও মশারিটা তুলিনি, এই মশারিটা আমি আমি একদমই তুলতে পারি না, কিন্তু যাই হোক বাবি ইয়ে করবে, গোছাবে ওটা অফিস যাওয়ার আগে। আমি কিন্তু এখন ঘরদোর ঝাড় দিতে চলে এসেছি। আজ হচ্ছে স্যাটারডে। বাচ্চাবাবু চলে যাওয়ার পর একে একে এবার নিজের কাজেতে আমি ব্যস্ত হয়ে পড়েছি। এবার ঝাঁটপালাটা একে একে এই ঘর থেকে ও ঘরে। তো বাচ্চাবাবু গেছে অনেকক্ষণ, এখন ঘড়িতে প্রায়ই বাজছে আপনার নটা কুড়ি নাগাদ। বাবি যেই চা খেতে উঠে গেছে বাইরে, আমি সেই টাইমে এই ঘরটা ও ঘরটারগুলো সব অলরেডি ঝাঁটটা দেওয়া হয়ে গেছে। আর এই ঘরটা বাবিকে ডিস্টার্ব করিনি, অনেক রাত পর্যন্ত পড়াশোনা করে তো তাই জন্য। তো চলুন এইবার গুড়ি সুড়ি মেরে এইবার ঘরের এইখানটা দিয়ে একটু পরিষ্কার করে পরিচ্ছন্ন করে নিই। চেস্টের ড্রয়ারটাকে ভালো করে একটুখানি সুন্দর করে একটু ঝেড়ে দিলাম। ওই যে বলি না আপনাদের, একই কাজ করতে করতে আর একটা কাজই আমি চলে যাই। এই করতে করতে কি হয় বলুন তো বন্ধুরা, একটা কাজই দুটো কাজ হয়ে যায়। আর বাচ্চাবাবু বাড়ি যেতে গিয়েছিল মানে একটা জিনিস নিয়ে আসবে সেটা তো কখনোই হবে না, সে নিয়ে আসবে আরও কয়েকটা জিনিস। তো নিয়ে এসে ফেলেছে লাউ শাক, আর বানিয়ে ফেলবো শীতের মরশুমের আর একটা খাবার, কি লাউ পাতার ভর্তা। আর সেদিন সন্ধ্যেবেলায় বাজারে গিয়ে দুটো আম নিয়ে এসেছিলাম, আজকের জন্য রেখেছিলাম, স্যাটারডে আজকে চাটনি করব। শুক্রবারে করা যেতে পারতো, কিন্তু কী বলুন তো করিনি, যেহেতু শুক্রবার আমাদের মা সন্তোষী মায়ের পুজো, টক খাই না, তো চিনিটাকে বেশ করে দিয়ে দেবো, জল দিয়ে একটু হালকা করে আমের মানে ঝোল করব, চাটনি না, আম ঝোল টাইপের করব। আর একটু পাঁচফোড়ন ভেজে গুঁড়ো নই আছে, সেটাকে অলরেডি গুঁড়িয়ে রেখে দিয়েছি। আমি চাটনিটা ঠান্ডা হয়ে গেলে ওটাকে আমি দিয়ে দেবো। আর কয়েকটা ডিম সিদ্ধ করে নিচ্ছি, বাবিকে দিয়ে দেবো ব্রেকফাস্টে, কারণ ওর একটু চাপ হচ্ছে, রাত্রিরে অনেকক্ষণ ঘুমোলে শরীরটা একটু ক্লান্ত হয়ে যাচ্ছে। একটু ডিম সিদ্ধ খেলে মেয়েটার অনেকটা ফল আর ডিম সিদ্ধটা খেলে অনেকটা শরীরটা ভালো থাকবে, তাই জন্যে এই ব্যাপার। তো আমগুলোকে একটু নুন দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছিলাম। সিদ্ধ করে নিলে কী হয় বলুন তো, যেহেতু খোসা সিদ্ধ একটু কালারটা পরিষ্কার হয়, নাহলে একটু কষা কষা টাইপের হয়। আর চলে এসেছি মায়ের পায়ে, এবার ফুল নিবেদন করব বলে, মায়ের কাছে নিজের আর্জি কিছু জানাবো বলে, দাও দাও কিছু চেয়ে নেব বলে দাও দাও করে।
যখন এডিটিং করছি তখন ভীষণই শরীরটা খারাপ, নাক মুখ একেবারে বুজে আসছে, আপনারা বুঝতেই পারছেন গলা শুনে। তো যাই হোক, এইভাবেই চলছে আমার দিনাতিপাত, আমার জীবন যাপন। তবে অনেকেই আপনারা জানেন এই বাড়িটা আমার রেন্টেড হাউস, নিজের কিন্তু সব কিছুই আছে বন্ধুরা, কিন্তু ওই যে কি বলুন তো, ওই শহর, শহরের টান বড় শান। যে এই শহরে আসবে সেই কিন্তু এই শহর থেকে আর ফিরে যেতে পারবে না তার নিজের সেই সুন্দরতম আলয়ে। তো জীবনে যে কত বড় ভুল করেছি নিজের ঘর বাড়ি ছেড়ে এসে, তার আর কথাই নেই। জীবনে যে ভুল করেছি ভগবান কেন, কোনো মানুষই হয়তো সে ভুলের ক্ষমা করবে না আমাদের। তাই নিজের কুঁড়ে ঘরটাও ভালো, পরের অট্টালিকার চেয়ে এক গাড়ি টাকা দিয়ে ভাড়া না থেকে আমার মতে না থাকাটাই ভালো। কিন্তু ওই যে শহরের জল পেটে পড়া। বেরিয়েছিলাম একটু চিকেন আনার জন্য, বাচ্চাও বললো আমার যদি যেতে দেরি হয় তুমি চিকেনটা পাবে না, তাই তুমি চিকেনটা কিনে নিয়ে এসো। তো বেরিয়েও বললাম যেই না বলা সেই, কিন্তু বেরিয়ে এসে দেখলাম যে দোকান থেকে আমরা চিকেনটা নিই তো সেই দোকানটা বন্ধ। ছেলেটার নাকি শরীর খারাপ হয়েছে, তাই সে দোকানটা খুলবে না। অনেকটাই ঘোরাঘুরি করে এদিক ওদিক আমি ভাবলাম যে খুলবে, তাই একটু অন্য দিকটা ঘুরে বেরিয়ে একটু এলাম, তাই অতক্ষণ মানে আপনাদের দেখাতে পারলাম। তো যাই হোক, সন্ধ্যের আগেই চলে এলাম, এসে সন্ধে পাত দিলাম এবং চিকেনের মশলা করাই থাকে, চিকেনটা আমার অলরেডি হয়েও গেল, ডিনারও হয়ে গেল। এখন পর্যন্ত যেসব বন্ধুরা আমার সাথে ছিলেন, পাশে ছিলেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করলাম ভিডিওটা। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি কোনো অংশটুকু এতটুকু ভালো লেগে থাকে, নতুন বন্ধু হলে তাহলে একটুখানি আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো গুড নাইট।